আহ, চোদ না হরি, ঘুমিয়ে ঘুমিয়ে তো অর্ধেক জীবন কাটিয়ে দিলি, আর কত ঘুমাবি?
আয়, কি হয়েছে?
মা!
ঘুমিয়ে ঘুমিয়ে অর্ধেক জীবন কাটিয়ে দিলাম মানে? ও, একটু যে শান্তিতে ঘরে ঘুমিয়ে আছি সেটাও তোমার সহ্য হচ্ছে না, তাই না? আহ, তুমি কি একটু চুপ করবা? দেখতে পাচ্ছ না বাবা মাজা ব্যথার জন্য নড়তে পারছে না, ওই জন্য তো বাজারে যাওয়ার জন্য তোমাকে ডেকেছি। এ মাজায় ব্যথা, তাও নাকি এই বয়সে সারা রাত জেগে নাইট ডিউটি করতে কে বলে শুনি? কে বলে মানে? এইসব কি বলছো তুমি? যে বাড়িতে তোমার মতন এইরকম একটা অকর্মা ছেলে থাকে না, সেই বাড়ির বাবাদের সারা জীবন এইভাবেই খেটে মরতে হয়। উনি সারা দিন রাত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে আমাদেরকে খাওয়াচ্ছেন, আর তুমি ওনাকে এইসব বলছো?
এ, ছাড়ো বৌমা, ছাড়ো, ওকে আর এসব বলতে হবে না। আসলে সবই হলো আমার কপালের দোষ, বুঝলে তো? না হলে কি আর এই বয়সে আমাকে এত কষ্ট করতে হয়?
আপনি চুপচাপ বসে থাকুন বাবা, আপনি নড়বেন না। আর কি হলো, তুমি এখনো ওখানে ষাঁড়ের মতন দাঁড়িয়ে আছো কেন? যাও, টেবিলের উপরে টাকা আর ব্যাগ রাখা আছে, বাজার থেকে বাজার করে আনো। বাড়া, কয়দিন ধরেই দেখছি এই মাগিটা বড্ডবার বেড়েছে, দাঁড়া কার ভাঙছি।